নীলুফার চৌধুরী মনি, প্রশ্নটা আপনাকেই করছি, কেননা বাংলাদেশের মানুষ বিশেষ করে ভূমিকম্পের ভয়ে, বিশেষ করে রাজধানীবাসী ভূমিকম্পের ভয়ে ভীষণ আতঙ্কিত। আপনাকে করছি এই কারণে যে নির্বাচনে জয়ী হলে আগামী সরকার হয়তো বিএনপি গঠন করবে। ভূমিকম্প রোধ করতে আসলে বিএনপি যদি ক্ষমতায় যায়, সরকার গঠন করে, কি করবে? একটা অপশন, আমরা তিনটা অপশন ভেবেছি আপনাদের জন্য। একটা অপশন হচ্ছে মোটা অঙ্কের টাকা খেয়ে অবৈধ ভবন নির্মাণের অনুমতি দেবে। দুই, রাজধানীতে যেন এক ইঞ্চিও খালি জায়গা না থাকে, যেমন খোলা মাঠ, জলাশয় না থাকে, সেটা নিশ্চিত করবে। এখন যেসব ভবন ঝুঁকিপূর্ণ সেগুলোর একটি তালিকা করে মালিকের কাছ থেকে চাঁদা চাইবে অথবা কর্মীরা গিয়ে ওই ভবনটি দখল করে ফেলবে। তিনটার মধ্যে কোনটা করবেন?
এটা আমি আরেকটা ভিডিওতে বলছিলাম যে আমাদের দেশে এমন একটা অবস্থা হয়েছে যেখানে মানুষকে মানুষ আর বিশ্বাস করতে পারতেছে না। এই যে বিএনপি হয়তোবা এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, কিন্তু আওয়ামী লীগ যে লুটাটা লুইটে গেছে, বিএনপি হয়তোবা সেই কাজই করবে, হয়তোবা জামাতের তাদেরও লক্ষ্য এরকমই, কারণ বলা যায় না কি কার মনে কি আছে। আমাদের দেশের অবস্থা হইলো একটাই রাস্তা আছে, সেটা হইলো যদি দুর্নীতির বিরুদ্ধে শক্ত কড়া কোনো শাস্তির ব্যবস্থা করে। হয়তো অনেকের মনে আছে আজ থেকে প্রায় 15 বছর আগে, তখন ইন্টারনেট মাত্র নতুন আসে, সো সোশ্যাল মিডিয়া বলতে কিছুই ছিল না। তখন একবার একটা নিউজ শুনছিলাম, আমি জানি না সত্যি কিনা, চাইনাতে এরকম দুর্নীতির বিরুদ্ধে তারা কিছুই করতে পারতেছিল না, পরে তারা নাকি 10 জন মন্ত্রী লেভেলের লোককে ডাইরেক্ট ব্রাশ ফায়ার করে মেরে ফেলছিল। এবং ওই সময় যে দুর্নীতি বন্ধ হয়েছে, এখন আর চাইনাতে দুর্নীতির নাম কেউ নিতে চায় না, কারণ জানে যে যেহেতু ডাইনোসরের কোনো খাবার নাই, সেহেতু আমি ছোট্ট একটা ব্যাঙ হইয়া কিছুই করতে পারতাম না। তো আমাদের দেশে যদি, আমাদের দেশে নাই, মিডল ইস্টের অনেক দেশে এরকম শক্ত শাস্তি আছে দুর্নীতি করলে, যে শাস্তিগুলো আমাদের দেশে প্রযোজ্য না, অথবা আমাদের দেশে হয়তো বা ইচ্ছে করে কেউ করে না, কারণ সবাই জানে যে আমার মনে তো খুঁত আছে, যেহেতু আমি নিজে চুরি করে রাখছি, আমি তো আর চোর দেখলেও আমি তেমন বড় গলায় কথা বলবো না, কারণ জানি যে আমার মনে তো দুর্বলতা আছে। আমাদের দেশে যদি শক্ত কোনো আইন না করে, এই প্রকাশ্যে বিএনপি এখন যা করতেছে, আওয়ামী লীগ যা কইরা গেছে, ওই হয়তো বা জামাত আসলে, এনসিপি আসলে, যেই আসুক, হয়তো বা ওই ঘুরায় ফিরায় একই একই খেল খেলবে তারা, শুধু দল আলাদা আর কি, গেম একটাই, খেলার ধরন একটাই, সবাই লুটবে, শুধু নাম আলাদা আর কি, দলের নাম আলাদা। সো আমাদের দেশে আমরা যদি মানুষরা, আমরা যদি শক্ত কোনো ব্যবস্থার আবেদন না করি এবং রাস্তাঘাটে যারাই দুর্নীতি ধরা খায় তাদেরকে ডাইরেক্ট মেরে ফেলাটাই আমার মতে উত্তম রাস্তা, আর কোনো রাস্তা নাই। কারণ একজনের ছেড়ে দিলে 1000 লোক সেটা দেখে শিখে যে হ্যাঁ আমি যদি করি আমারও হয়তো পিটাইব, পিটাই ছেড়ে দিব। আমাদের দেশে যেরকম ওই রাস্তাঘাটে পিক পকেট আমরা যেভাবে পিটাই মারি, এটা অন্যায়, কারণ একটা লোক হয়তো বা 100, 200, 1000 টাকা চুরি করার দায় তার মৃত্যুদণ্ড দেওয়া যায় না। কিন্তু যারা দরিদ্র মানুষের হাজার হাজার কোটি টাকা খায়া, আমাদের দেশের অবস্থা এমনিতে খারাপ, এমন না যে আমাদের দেশে সবাই মিলিয়নের, যদি আমাদের দেশ সুইজারল্যান্ড হইতো তাহলে হয়তো বা 150, 200, 100 মিলিয়ন ইউরো খাওয়ার পরে হয়তো বা দেশের কোনো ক্ষতি হইতো না। কিন্তু আমাদের এমন একটা দেশ, আমাদের দেশ থেকে যদি 10-15 বিলিয়ন ডলার গায়েব হয়ে যায়, আমাদের দেশের বিশাল অঙ্কের একটা বিশাল একটা অংশ, ইকোনমির বিশাল একটা অংশ চলে গেছে। তো এইসব লোকদের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড ছাড়া আমি আর কোনো ভালো শাস্তি দেখি না।
আর যে যেখানেই পারেন, সোশ্যাল মিডিয়ার যুগ, দুর্নীতি ধরা খাইছে সোশ্যাল মিডিয়াতে প্রচার করে দেন এবং সরকারকে বাধ্য করার চেষ্টা করেন যাতে সরকার সমস্ত দলের সাথে একমত হয়ে সবার থেকে পারমিশন নিয়ে এবং নথিবন্দি করে কাগজ কলমে আইন পাশ করে, যাতে দুর্নীতির একটা লেভেল থাকতে হবে যে যে লোকে 20,000 টাকার উপরে যদি কেউ দুর্নীতি করে, 20,000 না, যদি 1 টাকাতে দুর্নীতি ধরা খায়, সর্বনিম্ন শাস্তি হওয়া দরকার 10 বছর। আর যদি কেউ মন্ত্রী মিনিস্টার লেভেলে থাকা যদি কেউ দুর্নীতি করে, তাদের শাস্তি মৃত্যুদণ্ড। এবার সে 1,000 কোটি হোক আর 1 কোটি হোক, দুর্নীতিতে 5 লাখ কি 10 লাখ টাকার উপরে ধরা খেলে মৃত্যুদণ্ড। এছাড়া বাংলাদেশে দুর্নীতি বন্ধ করার কোনো রাস্তা নাই। কারণ আমরা যারা বিদেশে থাকি, আমি হয়তো অনেকে আমার সাথে একমত হবেন না, আমি আমার কথা বলি এবং আমার সাথে যেসব ভাই বন্ধুদের পরিচয় আছে, আমরা সবাই দেশে ফেরত যেতে চাই। ইভেন বেলজিয়ামের পাসপোর্ট পাওয়ার পরেও মন পড়ে থাকে বাংলাদেশে, কারণ আত্মীয় স্বজন ভাই বন্ধু সব দেশে। তো আমাদের মন চায় যে আমরা যদি দেশের অবস্থা ভালো হইতো, যেমন আমার হয়তোবা আমি যদি কোনো রকমে মধ্যবিত্ত একটা ফ্যামিলি বাঁচতে পারতাম, মধ্যবিত্ত লেভেলের একটা ফ্যামিলি চালাইতে পারতাম, আমিও দেশে চলে যেতাম। কারণ বিদেশে থাইকা আমরা বিদেশে এখানে আমরা যতই হ্যাম ত্যাম স্যাম করি, বাড়ি কিনি, গাড়ি কিনি, ভালো জব করি, ভালো পোশাক পরি, কিন্তু আমাদের ওই দিন শেষে আমরা বিদেশির কাতারে থাকি। তাহলে আমি এই একটা উসবাস্তুর লেভেল নিয়ে বাঁচার চাইতে ভালো নিজের দেশে যেয়ে শান্তি মতো বাঁচি। বিশ্বের অনেক দেশ আছে যেখানে মানুষের ইনকাম এত ভালো না, কিন্তু তারা নিজের দেশ ছাইরা যেতে চায় না। কারণ হইলো ওই দেশ নিজের দেশ ছাইরা অন্য দেশে গেলে যত কিছুই করি ভাই, দিন শেষে আমরা বিদেশি। তো নিজের দেশে নিজের মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ভিতরে থাকা এবং মাতৃভূমিতে বাস করা, এটা যারা বিদেশে আছেন তারা হয়তো আমার কথাগুলো বুঝবেন। যারা দেশে আছেন আপনাদের কাছে মনে হইতেছে যে হ্যাঁ সুখে আছি ভূতে কিলায়, কিন্তু বাইরে ওই যে বলে নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারতে যত সুখ আমার বিশ্বাস। বিদেশে গেলে তখন টের পাইবেন। বাংলাদেশে আছেন হয়তো বা টাকার অভাবটাই আছে, কিন্তু বিদেশে গেলে কারো চেহারার দিকে তাকাইতে গেলে মাথায় প্রথম জিনিস আছে যে সে হয়তো বা আমার নিয়ে কিছু ভাবতেছে, আমি তো বিদেশি। জোর গলায় কিছু বলার থাকে না তখন। নিজের দেশে তো আপনার দুর্নীতির কারণে আমাদের দেশের এই অবস্থা, না হলে আমরা আমাদের দেশের ইতিহাস তো এত খারাপ না, আমাদের দেশের ইতিহাস তো ভালো, কিন্তু আমাদের দেশের হয়তো বিগত 50-60 বছর ধরে আমাদের দেশের অবস্থা নাজেহাল অবস্থা। এর আগের ইতিহাস তো ব্রিটিশরা সাদাদের মুখে আমাদের দেশের ইতিহাস ভালো, যারা আমাদের দেশ লুইটা পেটা খাইছে তাদের কাছে আমাদের দেশের ইতিহাস ভালো। 50-60 বছর আগে ব্রিটিশ কলোনি হওয়ার আগে আমাদের দেশের ইতিহাস ভালো। আমাদের দেশ ওই যে বলে সুজলা সুফলা, আমাদের দেশ আসলে ভালো অবস্থায় ছিল। আমাদের বিদেশ যে কামলা খাটার মতন দেশ ছিল না, কিন্তু হয়তোবা বর্তমান অবস্থা অথবা 50-60 বছর ধরে দেশের অবস্থা এই কারণে খারাপের কারণে আমরা হয়তোবা মনে করি যে আরে আমরা তো শেষ। আমাদের দেশে একমাত্র বড় সমস্যা হলো দুর্নীতি। এটা না ছাড়াইতে পারলে এই যেই দলই আসুক ভাই, ওই বিএনপি বলি, আওয়ামী লীগ বলি, জামাত শিবির বলি, অথবা এনসিপি বলি, অথবা আবুল আবুল অথবা কাবুল যারাই আনি ভাই, আমাদের দেশের ওই দুর্নীতি বন্ধ না করলে ঘুরে ফিরে যে লাভ সেই কদু, সবাই লুটা পিটাই খাবে।